আপনারা শুনছেন Bengali classic story channel Moumita র সাথে। আজ আপনাদের যে ছোট গল্পটি পড়ে শোনাব তা হল সন্তোষকুমার ঘোষের লেখা গল্প নেপথ্য। শুনতে থাকুন আজকের গল্প নেপথ্য। মল্লিকার মুখখানা আলগোছে তুলে ধরে নয়নমোহন বললে, তোমার ভয় করছে না? মল্লিকা মুখে নয়, জোরে জোরে মাথা নেড়ে জানালো, না। অতসী যদি এসে পড়ে? আসবে না, আমি জানি, মল্লিকা বলল খুব মৃদু গলায়। নেহাতর মুখখানা নয়নমোহনের কানের খুব কাছে ছিল, তাই কথাটা সে শুনতে পেল। নয়নমোহন হাসল মনে মনে। মেয়েটা সাহস আছে, তারিফ করতে হয়। সাহসের চেয়েও বড় কথা বুদ্ধি আছে ঘটে, সহজাত বুদ্ধি। একেবারে দেখে শুনে নিশ্চিন্ত হয়ে উপরে এসেছে। মল্লিকা দাঁড়িয়েছিল। নয়নমোহন ওকে এরই মধ্যে বার কয়েক ইঙ্গিত করেছে বসতে সোফাটাতে, ওর ঠিক পাশে। মল্লিকা বসেনি। ওর নিজেরই ব্লাউজের হাতায় সুতো দিয়ে আঁকা প্রজাপতিটার পাখা নখ দিয়ে খুঁটে খুঁটে দেখছিল প্রজাপতিটা ব্যথা পেয়ে উড়ে গেল কিনা। উড়ল না, রং পাকা। এক একবার চাইছিল দরজার দিকে, একটু ত্রস্ত, একটু ভীত ভঙ্গি। অতসী যদি এসে পড়ে? আসবে না জানে, দেখেই এসেছে। সে এখন রান্নাঘরে, উনুনের পাশে ঘেমে জল হচ্ছে। তবু যদি, শ্রী এবং রাজকুলের মতো যদিটাকে বিশ্বাস নেই। নয়নমোহনও লক্ষ্য করছিল মল্লিকা ভয় পেয়েছে, ঘামছে, সবুজ চিকন নতুন পাতার মতোই কাঁপছে। তবে নতুন পাতা কাঁপে হাওয়ার খুশিতে, মল্লিকা ভয়ে কাঁপছে। এই ভয়ের উৎস কি? নয়নমোহন মনে মনে ভাবল, এর শিকড় বোধহয় অন্যায় বোধে। এই যে মেয়েটিকে আমি এখন ছুঁয়ে আছি, যে মেয়েটি নিজে থেকেই আমার কাছে ধরা দিয়েছে, ধরা দেবে বলেই এসেছে, উঠেছে সিঁড়ি বেয়ে। আসবার সময় রান্নাঘরে উঁকি দিয়ে অতসী সেখানে আছে কিনা দেখেই সোজা উপরে উঠে এসেছে আমার কাছে। সে না এসে পারেনি বলেই এসেছে, এসেছে ভালো লাগে বলেই। আমারও ভালো লাগে, তাই আমি ওকে ছুঁয়েছি, এখনো ছুঁয়ে আছি। বিচার করিনি কাজটা হিত না গর্হিত। সরু একটুখানি ভালো লাগা সুতোয় এ ওকে বেঁধে রেখেছি। বিচার করিনি, কিন্তু মনে মনে জানি, দুজনই জানি, এই ভালো লাগা ভালো না, এই ছোঁয়াছুঁয়ি ঠিক না।
যারা পরকে ঠকিয়ে পয়সা করে, আমরাও তেমনই একজনকে ঠকিয়ে এই সুখটুকু আহরণ করছি। কাজটা চুরি, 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 চুরি। এই দোষ সচেতনতাই আমাকে দুর্বল করেছে, ওকে করেছে ভীরু। যতক্ষণ মনে মনে এতগুলো কথা উড়ে গেল নয়নমোহন, ততক্ষণ মল্লিকার একখানি হাত ওর হাতে ধরাই ছিল। মাথার উপরে সমানে পাখা ঘুরছিল। রাস্তায় ফেরিওয়ালার হাঁকের বিরাম ছিল না। এই ভাবনাটাই ভয়, এরই আরেক নাম অস্বস্তি। এটাকে যদি দূর করতে না পারি, তবে এমন চমৎকার বিকেলটাই মাটি হবে। যে ইচ্ছাটাকে স্পর্শ মোহের পাত্রে তপ্ত করে তুলেছি, সেটা জড়িয়ে যাবে। মনে মনে নিজেকে তিরস্কার করল নয়নমোহন। এই ভাবনাটাকে অন্তত এখনকার মতো সরিয়ে দিতে হবে। বসো, বসোই না, নয়নমোহন বলল আস্তে আস্তে। মল্লিকা আর চোখে চাইল দরজার দিকে। না, আজ নয়, এখন না। নয়নমোহন জানে কথাটার কোনো মানে নেই। আজ নয় মানে কালও নয়, কোনোদিনই নয়। কেননা অতসী আছে, অতসী তো থাকবেই, তার মন্ত্রপুত অধিকার নিয়ে, শাঁখা সিঁদুরের বলে বলিয়ান হয়ে। রান্নাঘরে তার সারা বিকেল সন্ধ্যা কাটবে। মাঝে মাঝে আঁচলে কপালের ঘাম মুছতে মুছতে হাসি মুখে হয়তো এসে দাঁড়াবে, হাতে সম্ভবত কিছু খাবার। সাপ্তাহিকের পাতা থেকে নতুন কোনো রান্নার ফর্মুলা শিখে নিয়েছে। নয়নমোহনকে চাখতে বলবে। রাগ করা চলে না, কেননা এও একরকমের ভালোবাসা, মাতৃত্বের রসে ভেজানো। কিন্তু তাতে ঠিক মন ভরে না। উপরের ফ্ল্যাটের যে মেয়েটি আগে আসত ছুতো পেলেই কারণে অকারণে নয়নমোহনের টেবিলের কাগজপত্র নিয়ে নাড়াচাড়া করত, নয়নমোহনের যে ছবিটা দেওয়ালে টাঙানো আছে সেটাকে দেখত বারবার। ওর অফিসে যাবার সময়টিতে জানলায় দাঁড়াতো। সেই ভীরু কৃষ কিশোরীর মন বুঝতে তো বাকি ছিল না। একদিন নয়নমোহন হাত বাড়িয়ে ওর আঁচল টানল, ও ধরা দিল। তিতির পাখির মতো ওর ছোট্ট বুক কাঁপছিল। তারপর খাঁচার দরজা খোলা পেয়ে যেমন পালায় তেমনই পালিয়ে গেল। সেদিনের পর সেই শ্যামলা কমলা আরও কতবার এসেছে, সকালে বিকালে সন্ধ্যায়। নয়নমোহনের ঘরখানাকে বিদ্যুৎ চমকে উদ্ভাসিত করেই মিলিয়ে গেছে। তাকে শুধু ছোঁয়া গিয়েছে, পাওয়া যায়নি, পাওয়া হয়নি। নয়নমোহন জানে, হবেও না। যতবার সিঁড়িতে পায়ের শব্দ শোনা যাবে অতসীর, ততবার ওরা ছাড়াছাড়ি হয়ে সরে দাঁড়াবে।
দু একটি বাজে কথা বলা হলে মল্লিকা বিদায় নেবে। হয় অতসী আছে, নয়তো অতসী যখন তখন এসে পড়তে পারে এই ভয়ে আছে। অতসীর উপস্থিতিটাই একটা কড়া পাহারা। নয়নমোহন নিজেই যেন বিশ্বাস করতে পারছিল না, এ যেন সেই সেকালের মতো। দেবতা দেখা দিয়ে বর দিলেন, বৎস তুমি যা চাও তাই হবে। অতসী বাক্স গোছাচ্ছিল আর বলছিল, তুমি যেন কেমন, মোটে তো দিন পনেরো দিনের ব্যাপার, কাকা পাশ পেয়েছেন, এবার আমি বিনা খরচায় বেড়াবার সুযোগ পেয়েছি, যাব না? বেশ যাও বলেই নয়নমোহন নিজেকে ধমক দিয়ে মনে মনে বলল, সাবধান সাবধান, একটুও আহ্লাদের ভাব যেন না ফোটে মুখে, অতসী যেন কিছু টের না পায়। বিষণ্ণ একটা মুখোশ এঁটে রাখো মুখে, বারবার ওকে বলো তুমি যেও না, আমার খুব কষ্ট হবে। নয়নমোহন তাই করল। বলল, তুমি চলে গেলে, তুমি চলে গেলে অতসী, আমার খুব কষ্ট হবে। অতসীর ফর্সা সুখী ভরা ভরা মুখ হাসিতে ভরে গেল। ঘাড় ফিরিয়ে ভ্রুভঙ্গি করে বললে, আহা। আরও কি বুঝি বলতে যাচ্ছিল, হঠাৎ টের পেল মল্লিকাও এসে দাঁড়িয়েছে। বলল, শুনেছ মল্লিকা তোমার দাদার কথা? দু চার দিনের জন্য বাইরে যাচ্ছি, উনি নাকি তাতেই একেবারে আকুল হয়েছেন। আমরা যেন এখনো ছেলে মানুষটি আছি, আমাদের যেন কাল বিয়ে হয়েছে। অতসী সুখে ঘামছিল, আঁচল দিয়ে সিঁদুরের ফোঁটা ছড়ানো অংশটা মুছে ফেলল। আবার বলল, সেই থেকে দেখো কাঁদো কাঁদো মুখ করে বসে আছেন, ছেলে মানুষের মতন আমার পিছন পিছন ঘুরছেন, খালি বলছেন তুমি গেলে আমার কি হবে। আমি বলেছি কি আবার হবে, বাইরে খাবে কিংবা তোমার দাদার ওখানে, কটা দিন বই তো নয়। আর সকালে সন্ধ্যায় দু পেয়ালা চা মল্লিকাই তোমাকে করে খাওয়াতে পারবে। কি মল্লিকা, পারবে না? মল্লিকা আস্তে আস্তে বলল, হুম পারবো বৌদি। অতসী আবার হাসল, ওই দেখো পারবে। ব্যাস আর কোনো ভাবনাই রইল না। এবার পথ ছাড়ো দেখি, আমি কাপড়টা বদলে তৈরি হয়ে নি। কাকা এসে পড়লেন বলে। তৈরি হতে আড়ালে গেছে অতসী। তখন নয়নমোহন মল্লিকার দিকে তাকালো। মল্লিকাও আয়ত দুটি বড় বড় চোখ মেলে চেয়ে আছে। ওরা একটিও কথা বলল না, বলবার প্রয়োজন ছিল না, বলবার মতো কথাই ছিল না। ফিরে এসে রিং থেকে একটি চাবি নয়নমোহনের হাতে দিয়ে অতসী বলল, এটা বাক্সের। আর একটা দিল মল্লিকাকে, এটা ঘরের, তোমার কাছেই রাখো ভাই। বিকেলে ঝি আসবে ঘর ঝাড় দিতে, তখন খুলে দিও। তোমার দাদা তখন তো থাকবেন না।
একটিও কথা না বলে মল্লিকা চাবিটি নিল। আবার নয়নমোহনের সঙ্গে ওর দৃষ্টি বিনিময় হলো। খানিকটা বিব্রত, যেন দুজনেই খানিকটা হতবুদ্ধি। একটু পরে অতসীর কাকা এলেন। ব্যস্ত মানুষ, বসলেন না। নিচে ট্যাক্সি দাঁড় করানো আছে, তাড়া দিয়ে বললেন, চলো চলো। নিজেই অতসীর সুটকেসটা হাতে করে নিয়ে নেমে গেলেন। সিঁড়ি যেখানে ঘুরে গিয়েছে সেই জায়গাটায় একটু আড়াল। অতসী মাথা নিচু করে প্রণাম করল নয়নমোহনকে। আর সেই প্রণামে নয়নমোহন অত্যন্ত সংকুচিত, অত্যন্ত অভিভূত হয়ে পড়ল। সেই সংকোচ, সেই অভিভব চাপা দিতে যেন হঠাৎ বলে উঠল, তোমার ভয় করছে না? ভয়? কিসের ভয়? অতসী বলল সহজ গলায়। কপালে সিঁদুরের ফোঁটা জ্বলজ্বল করছে, জ্বলছে ওর শাড়ির গাঢ় লাল রঙের পাড়। বলল, ভয় কিসের? কিসের সেটা বুঝিয়ে বলতে পারল না নয়নমোহন, ঢোক গিলল। তবু একটি প্রণামে ওর মনে যে গ্লানিবোধ সঞ্চারিত হয়ে গিয়েছে, যেন তারই অদৃশ্য নির্দেশে অস্পষ্ট কণ্ঠে বলল, আমাকে, মানে মল্লিকাকে, আমাদের দুজনকে নিয়ে তোমার কোনো ভয় নেই, ভাবনা নেই? অতসী দুটি বড় বড় চোখ করে কথাটা শুনল, যেন মানে বোঝেনি। একবার মুখে ছায়া পড়ল, একবার যেন উবে গেল সবটুকু রক্ত মুখের। তারপর ধীরে ধীরে সেই গোল ভরা ভরা মুখে হাসি ফুটে উঠল। নয়নমোহন দেখতে পেল। অতসীকে বলতে শুনল, তুমি ঠাট্টা করছো? আমাকে ধরে রাখতে মিছিমিছি সব বাজে ভয় দেখাচ্ছ। আমি এত নীচ নাকি? তোমাকে এতদিন ধরে দেখছি, এটুকু বিশ্বাস আমার আছে, বুঝলে মশাই। এবার নামো তো, দেরি হয়ে যাচ্ছে। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মল্লিকাও প্রতিটি কথা শুনতে পেল। নয়নমোহন নিজের উপরই বিরক্ত হয়ে উঠেছিল। একটার পর একটা সিগারেট ধরিয়ে ছুঁড়ে ফেলছিল। একবার জ্বলন্ত টুকরোটা ফেলে দিতে গিয়ে হঠাৎ ঠেসে ধরল দেওয়ালে। একটা সবুজ টিপের মতো ছোট্ট পোকা পলকে ছাই হয়ে গেল। দেওয়ালে একটা ঘষা ঘষা ছাইয়ের দাগ শুধু রয়ে গেল, পোকাটার চিতার চিহ্ন। এ কি হয়েছে আমার? নয়নমোহন ভাবনার আয়নায় নিজেকে দেখতে দেখতে বলল, এরকম করছি কেন? ট্যাক্সি চলে গিয়েছে কখন? অতসী এখন অনেক দূরে, আমি উপরে উঠে এসেছি।
মল্লিকা, স্নিগ্ধ শ্যামল ছিপছিপে মেয়েটি ওই তো বসে আছে ওখানে, ওই সোফাটাতে, দু হাতে চোখ ঢেকে। আমি কেন এগিয়ে যাচ্ছি না? মল্লিকাও তাই ভাবছিল, সোফাতে বসে মুখে হাত চাপা দিয়ে, মাঝে মাঝে আর চোখে চেয়ে চেয়ে। একটা মৃদু আলো জ্বলছিল। ফুলদানিতে রাখা হেনার গুচ্ছ এখনো শুকিয়ে যায়নি। মল্লিকা কাঁপছিল। শুধু দুজনকে দিয়ে ভরে ওঠা যে ক্ষণটি আমরা কামনা করেছি তা তো এসেছে। আজ আর কোনো পাহারা নেই, কেউ এসে পড়বে না। তবু কেন দূরে দাঁড়িয়ে আছে ও? কেন একটার পর একটা সিগারেট ধ্বংস করছে, দেওয়ালের পোকা টিপে মারছে? কেন আমাকে স্পর্শ করছে না? নয়নমোহনও ভাবছিল, কেন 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 আমি এমন অসাড় পক্ষাহত হয়ে পড়ছি? কোথায় অন্ধকারে একটা বিড়াল কোকিয়ে উঠল, তাতে ভয় পাচ্ছি কেন? কেন ঘামছি? একটু একটু করে গলা শুকিয়ে যাচ্ছে। জল ভরে খেতে গিয়ে কেন গ্লাসটা ফেলে দিয়ে ভাঙলুম? রাত বাড়ছে, একটু একটু করে যেন জোয়ারের জল বাড়ছে। মল্লিকার মনে হলো আমার কোমর ছাপিয়ে সেই কালো জল বুক অবধি উঠে এলো, গলা পর্যন্ত উঠবে। আমি জানি আমি তলিয়ে যাব, ডুবে মরব। তবু কেন বসে আছি? মরণকে নিশ্চিত জেনেও কিসের ভরসায়? যদি মরি, নয়নমোহন কি আমাকে বাঁচাতে আসবে? না, ও যদি বাঁচাতো তবে তো এগিয়েই আসতো, নিবিড় করে আমাকে জড়িয়ে ধরত, ছুঁতো। নয়নমোহন দেখল মল্লিকা উঠছে, একটু ভয় পেল। ও নিজে থেকে এখানে আসবে নাকি? ওর মুখ বিবর্ণ, আতঙ্কেও আমাকে জড়িয়েই ধরবে নাকি? নয়নমোহন দুপা পিছিয়ে গেল। না, মল্লিকা দরজার দিকে যাচ্ছে, গায়ে ভালো করে জড়িয়ে নিয়েছে আঁচল। ভঙ্গিতে বা দেহের কোথাও একটুও বেহায়াপনা নেই। ও চলে যাচ্ছে। এবার এখনও কি আমি এগিয়ে যাব না? ওকে বাধা দেব না? নয়নমোহন ভাবল, কিন্তু নড়ল না। সে সিগারেটটা ধরাতে গিয়ে তিনটি কাঠি নষ্ট করল। আমি কি এত ভীত, এত নার্ভাস? মল্লিকা চৌকাঠের ওপারে চলে গিয়েছে। ওর বিনুনি ঝোলানো মাথার ছায়াটুকু মাত্র এখনো পড়ে আছে ঘরে।
দরজায় দাঁড়িয়ে ঘাড় ফিরিয়ে অস্ফুটে কি বলে গেল। ওর রুগ্ন বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়ে আবার ফিরে আসছে। হয়তো তাই, হয়তো তাই। তবু নয়নমোহন মনে মনে হাসল। সে নির্ভুলভাবে জেনেছে মল্লিকা ফিরবে না। ঘরে নয়নমোহন ছাড়া আর কেউ নেই, তবু আসবে না, আসছে ওর পা সরবে না। কেননা ও ঘরে সত্যিই তো নয়নমোহন একা নয়। ফর্সা কপালে বড় করে সিঁদুরের ফোঁটা যে পড়ে সে নেই, কিন্তু তার অটল বিশ্বাসটুকুকে রেখে গেছে ওদের দুজনকে পাহারা দিতে। তৃতীয় একজনের উপস্থিতিতে ওরা পরস্পরকে ছোঁবে কি করে? কেমন লাগলো আপনাদের আজকের গল্প নেপথ্য? সন্তোষকুমার ঘোষের লেখা গল্প, একটি চমৎকার গল্প। আমার তো বেশ ভালো লেগেছে পড়তে। আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। এই চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। যদি আমার গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই এখানে লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার। আপনাদের পছন্দ অপছন্দ, আপনাদের মতামত কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানান। আপনাদের মূল্যবান মতামতের প্রতীক্ষায় রইলাম। সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়।